আজকে আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি এবং নিউ শেপের গাড়ি, 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। আমি ভিডিওটা দেখানোর আগে একটা কথা বলবো, যদি কেউ রিকন্ডিশন গাড়ি নিতে চান এখন এই মুহূর্তে শুধু না নিয়ে এই গাড়িটা এক পলক দেখে যান, একটু সময় করে দেখে যান। আমার মনে হয় এই গাড়িটা যদি আপনারা কেনেন মার্কেট প্রাইস থেকে 7 লাখ টাকা কমে পাবেন আজকের এই গাড়িটায়, 7 লক্ষ টাকা। কারণ এই গাড়িটা রিকন্ডিশনের ফিল পাবেন, রিকন্ডিশনের গন্ধটা এখন যায় না ভাইয়া। সামনে লাইট থেকে শুরু করবো আমি, লাইটটা দেখাবো ভাইয়া, একবারে মানে একটু স্ক্র্যাচও নাই, স্ক্র্যাচ তাও নাই। এবং হ্যাঁ, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট ভাই,
এবং এটা আপনার গ্রিলটা হচ্ছে আপনার অরিজিনাল গাড়ির সাথে গ্রিল, এবং এটাও প্রজেকশন লাইট, কোনো একটু স্ক্র্যাচ নাই। নিচে আপনার ফগ লাইট অ্যাক্টিভ আছে, সামনে 4টা সেন্সর আছে, এবং এটা কিন্তু ভিভিটি ইঞ্জিন। এবার গ্লাসের কথা বলবো ভাইয়া। গ্লাস এটা দেখেন জাপানি যে গ্লাস, এই দেখেন জাপানি যে স্টিকার, এবং এখানে পার্কিং সেন্সর আছে। পার্ট টু পার্ট দেখাবো, আমি বাঁকা করে রাখছি কারণটা আপনাদের চাকাটা দেখাবো। চাকাটা হচ্ছে 1 বছর পর্যন্ত চালাইতে পারবেন। অ্যালোরিংটা জাপানি অ্যালোরিং ভাইয়া, গাড়ির সাথে আসছে। ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, এবং এটা মার্বেল উডেন, এবং ভিতরটা ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ। এইগুলা দেখেন ভিতরটা কত ফ্রেশ, অনেক ফ্রেশ ভাইয়া।
গাড়িটা আসলে অনেক সুন্দর।
আমার কথা হলো দাম 50,000 টাকা বেশি দিয়ে গাড়ি কিনবো, বাট ভালো কন্ডিশনের গাড়ি কিনবো, লডর বড়র জট গাড়িগুলো আমি কিনবো না ভাইয়া। এই লাইটগুলো অরিজিনাল। এবং এখানে দেখেন এটা কিন্তু জাপানি স্টিকার, সালসাবিল থেকে গাড়িটা রিকন্ডিশন নেওয়া।
জি জি,
হ্যাঁ, আপনার পিছনের লাইট অরিজিনাল।
ওকে,
এবার নিচের জিনিসটা একটু দেখাবো আপনাদেরকে।
জি,
এই এক্সপায়ার চাকাটা এখনো খোলা হয় নাই ভাইয়া। এই দেখেন জাপানি স্টিকার এটা, হ্যাঁ একবার মাখন, মানে অস্থির লেভেলের ফ্রেশ একটা ইউনিট।
একদম একদম মাখন গাড়ি,
যারা রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছেন আপনাদের জন্য শুধু। হ্যাঁ, ভিতরে দেখেন কতটা ফ্রেশ, অস্থির লেভেলের একটা ফ্রেশ একটা ইউনিট।
মানে এই গাড়ি এক দেখাতেই পছন্দ হবে।
হ্যাঁ, আজকে হবে আপনাদের জন্য এটা সেরা গাড়ি, সেরা কালেকশন। ভিতরটা দেখাই আপনাদের, ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ। এখনো কুলিং যে পানি থেকে সেই কুলিং পানিও চেঞ্জ করা হয় না ভাইয়া।
জি, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে যেটা কভার থাকে বনার কভার, এটা এখনো বনার কভারটা অরিজিনাল। 16 নিউ শেপ আর 2021 সালের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ ভাইয়া। এটার প্রাইস পড়বে 31,50,000 টাকা। 31,50,000 টাকায় 2016 নিউ শেপ পাবেন। এই গাড়ি নিলে আপনার মনে হয় 4-5 বছরে কোনো কিছু করতে হবে না।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।